ভারতে পালানোর সময় আওয়ামী লীগের দুই নেতা গ্রেপ্তার। জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি এনসিপি। সংসদ ভবন চত্বর থেকে জুলাই যোদ্ধাদের পিটিয়ে সরাল পুলিশ, ভাঙচুর ও আগুন। জুলাই সনদ স্বাক্ষরের ফলে বাংলাদেশের এক নতুন জন্ম হয়েছে, যা বললেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভারতে পালানোর সময় আওয়ামী লীগের দুই নেতা গ্রেপ্তার। দিনাজপুরের বিরামপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় বরগুনা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল আজাদ রিপন ও বরিশাল উজিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি হাফিজুর রহমান ইকবালকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার ১৭ অক্টোবর রাত ৮টার দিকে উপজেলার ১ নম্বর মুকুন্দপুর ইউনিয়নের তেলারপাড়া এলাকায় হাবিবপুর কেটরাপাকা সড়কের ওপর থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া হাফিজুর রহমান বরিশালের উজিরপুর উপজেলার ৪ নম্বর ওটরা ইউনিয়নের কেশবকাঠি গ্রামের বাসিন্দা। তিনি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের উজিরপুর উপজেলা শাখার সহসভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। মাহমুদুল আজাদ বরগুনা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের চর কলোনি মহল্লার বাসিন্দা। তিনি বরগুনা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। পুলিশ জানায়, দুইজনেই ঢাকা রমনা থানায় চলতি বছরের সেপ্টেম্বর মাসে করা একটি রাষ্ট্রদ্রোহ মামলার আসামি। এছাড়াও তারা নিজ নিজ থানায় উজিরপুর ও বরগুনা পৃথক দুটি করে মামলা পলাতক আসামি। থানা পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাত ৮টার দিকে বিরামপুর উপজেলার তেলাপাড়া গ্রামের পাকা সড়কের একটি কালভার্টের কাছে দুজন ব্যক্তিকে ইজিবাইকে যেতে দেখেন স্থানীয় কয়েকজন যুবক। তাদের কথাবার্তা সন্দেহজনক মনে হলে যুবকেরা জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদে ওই দুই ব্যক্তি কখনো বলেন তারা চিকিৎসার জন্য ভারতে যাচ্ছেন, আবার কখনো জানান জরুরি কাজে এলাকায় এসেছেন। তাদের আচরণ সন্দেহজনক মনে হলে স্থানীয় যুবকেরা বিরামপুর থানা পুলিশকে খবর দেন। পরে থানার উপপরিদর্শক এসআই রফিকুল ইসলামের নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়ে তাদের থানায় নিয়ে আসে। বিরামপুর থানার officers in charge OC Momtazul Haque বলেন, বিরামপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় হাফিজুর রহমান ও মাহমুদুর আজাদ নামের দুই আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে রমনা থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা ছাড়াও নিজ নিজ থানায় দুটি করে পৃথক মামলা রয়েছে। ধারণা করা হচ্ছে, তারা দুজনেই গ্রেপ্তার এড়াতে নিরাপদ রোড মনে করে বিরামপুরের কাটলা সীমান্ত পথে চোরাকারবারিদের সহযোগিতায় ভারতে পালানোর প্রস্তুতি নিচ্ছিলেন। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শ করে ওই দুজনকে আজ শুক্রবার দুপুরে দিনাজপুরের আদালতে পাঠানো হবে।
জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি এনসিপি। শেষ পর্যন্ত জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি অংশগ্রহণ করেনি। এর আগে বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে দলটি জানায়, এনসিপি মনে করে এই স্বাক্ষর অনুষ্ঠানের মাধ্যমে কোনো আইনি ভিত্তি অর্জিত হবে না, এটি কেবল আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ থাকবে। এনসিপি বহুবার স্পষ্টভাবে আইনি ভিত্তির প্রয়োজনীয়তার কথা জানিয়েছে। আইনি ভিত্তি নিশ্চিত হওয়ার পূর্বে এই ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্র এর মতে আরেকটি একপাক্ষিক দলিলে পরিণত হবে। এতে আরও বলা হয়েছে, তবে ঐক্যমত কমিশন যেহেতু সময় বৃদ্ধি করেছে, এনসিপি কমিশনের পরবর্তী প্রক্রিয়ায় অংশগ্রহণ করে নিজেদের অবস্থান তুলে ধরবে। দাবি পূরণ হলে পরবর্তীতে এনসিপি স্বাক্ষর প্রতিক্রিয়ায় অংশগ্রহণ করবে। বিকাল 4:30টার দিকে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠান শুরু হয়েছে। জাতীয় সঙ্গীতের মাধ্যমে এটি শুরু হয়। এতে অংশ নিয়েছেন প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা। বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতারাও এতে অংশ নিয়েছে। মঞ্চে নেতাদের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নাগরিক ঐক্য সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন প্রমুখকে দেখা গেছে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মঞ্চের সামনে থেকে জুলাই যোদ্ধাদের সরাতে পুলিশকে লাঠিপেটা করতে দেখা যায়। এ সময় জুলাই যোদ্ধাদের কয়েকজন আহত হয়েছে, তাদেরকে হাসপাতালে নিয়ে যেতে দেখা গেছে। পরে জুলাই যোদ্ধারা বাইরে গিয়ে বিক্ষোভ করে এবং কয়েকটি যানবাহন ভাঙচুর করে। এক পর্যায়ে একদল ব্যক্তি আবার মঞ্চের দিকে ঢুকে যায়। এ সময় পুলিশ আবারও তাদের সরিয়ে দেয়। বিক্ষোভকারীদের একটি দল পুলিশ খামারবাড়ি মোড়ের দিকে, আরেকটি দলকে আসাদ গেট প্রান্তের দিকে সরিয়ে দেয়। দেখা গেছে, জুলাই অভ্যুত্থানে আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনি সুরক্ষা, পুনর্বাসনের দাবিতে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মঞ্চের সামনে অবস্থান নেওয়া জুলাই যোদ্ধাদের পিটিয়ে টিয়ারশেল ছুড়েছেন পুলিশ। জুলাই শহীদদের পরিবার ও আহতরা শুক্রবার দুপুরে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠানের স্থলে নিয়ে বিক্ষোভ দেখাতে থাকলে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ মঞ্চে এসে তাদের দাবি পূরণের জুলাই সনদের সংশোধনী আনার ঘোষণা দেয়। এই প্রতিশ্রুতির পরও জুলাই যোদ্ধারা সেখান থেকে না সরলে পুলিশ ধাওয়া দিয়ে লাঠিপেটা করে সেখান থেকে তাদের সরায়। তাদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে পুলিশ। দুপুর 2টায় সংসদ ভবনের সামনের এলাকায় সড়কে আগুন জ্বলতে দেখা গেছে। এর আগে বেলা 1:45টার দিকে সেখানে কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। বৃহস্পতিবার রাতে বিক্ষোভের পর সকালে জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে শতাধিক মানুষ সংসদ ভবন এলাকায় ১২ নম্বর গেটের সামনে অবস্থান নিয়ে স্লোগান দেন। এক পর্যায়ে তারা সংসদ ভবন এলাকায় ১২ নম্বর গেট টপকে ভেতরে ঢোকেন। মঞ্চের সামনে অতিথিদের চেয়ারে বসে স্লোগান দিতে থাকেন।
আন্দোলনকারীরা দাবি জানায়, জুলাই আন্দোলনে তাদের অবদান রাষ্ট্রীয় স্বীকৃতি, আইনি সুরক্ষা, পুনর্বাসন বাস্তবায়ন করতে হবে। শুক্রবার বিকেল 4টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজন করেছে সরকার। বিএনপি, জামায়াত ও ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দল এই অনুষ্ঠানে যোগ দেবে বলে জানিয়েছে। তবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত 2টার দিকে এক প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, আইনি ভিত্তির নিশ্চয়তা ছাড়া তারা এখন জুলাই সনদে স্বাক্ষর করবে না। জুলাই জাতীয় সনদের স্বাক্ষর অনুষ্ঠানে আগে সংশোধিত খসড়া না পেলে সনদে সই করবে না বাম ধারার চারটি দল। দলগুলো হলো বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী ও বাংলাদেশ জাসদ। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই সনদ স্বাক্ষরের ফলে বাংলাদেশের এক নতুন জন্ম হয়েছে এবং গণ অভ্যুত্থানের কারণে এই পরিবর্তন সম্ভব হয়েছে। একই সঙ্গে তিনি এই সনদ স্বাক্ষরকে অভ্যুত্থানের দ্বিতীয় অংশ হিসেবে বর্ণনা করেছেন এবং অভ্যুত্থান সফলের পিছনে আত্মত্যাগকারীদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। শুক্রবার 17 অক্টোবর বিকেলে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর ইউনূস এসব কথা বলেন। বক্তব্য প্রদানকালে ডক্টর মোহাম্মদ ইউনূস জোর দিয়ে বলেন, জাতি আজ এক নবজন্মের সন্ধিক্ষণে। এই ঐতিহাসিক পরিবর্তন সম্ভব হয়েছে গণ অভ্যুত্থানের কারণে, বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে। তিনি স্বাক্ষর অনুষ্ঠানটিকে সেই অভ্যুত্থানের দ্বিতীয় অংশ হিসেবে আখ্যায়িত করেন। আত্মত্যাগকারীদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শুরুতে ডক্টর ইউনূস অভ্যুত্থানের জন্য যারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছেন তাদের স্মরণ করেন। একই সঙ্গে যারা আহত হয়েছেন বা কষ্টে আছেন সেই বীর যোদ্ধাদের প্রতি তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেন। তিনি উল্লেখ করেন, তাদের আত্মত্যাগের ফলেই আজকের এই দিনটি সম্ভব হয়েছে এবং সারা জাতি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবেন। সংবিধান ও সরকার পরিচালনায় পরিবর্তন প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, গণঅভ্যুত্থানের সুযোগ জাতি পুরনো ও অপ্রয়োজনীয় আলোচনা, পুরনো কথাবার্তা সব পেছনে ফেলে বাদ দিয়ে নতুন বিষয়গুলোকে জাতীয় জীবনে নিয়ে এসেছে। এই পরিবর্তনের মূল বিষয়গুলোর মধ্যে রয়েছে সাংবিধানিক পরিবর্তন এবং সরকার পরিচালনা, সরকার চালানোর বিষয় সঙ্গে সম্পর্কিত অন্যান্য বিষয়। তিনি নিশ্চিত করেন, এই পরিবর্তনের ভেতরে অনেক নতুন বিষয় এসেছেন।